দর্শক বন্ধুরা, এই নতুন বছর 2025 আর এই নতুন বছর 2025-এ আমাদের কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে একটা বার্তা এসে পৌঁছেছে যে প্রত্যেকটা কৃষক হবে এবার উপকৃত। কিন্তু কীভাবে উপকৃত হবে কৃষক, সেটা নিয়েই থাকবে আজকের এই ভিডিও। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো এই ভিডিওতে আমাদের কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যে দাবি করা হয়েছে সেই দাবিটা যদি সঠিকভাবে কার্যকর হয় তো অবশ্যই কৃষকরা উপকৃত হবে। আমরা যে আপডেট পাচ্ছি তো সেখানে প্রত্যেকটা নিউজ চ্যানেলেই এই খবর দেখানো হয়েছে যে আমরা যে D A P সার কিনে থাকি সেটা অনেক বেশি মূল্যে কিনে থাকি বা অনেক জায়গায় কালোবাজারিও হয়ে থাকে। সেই D A P অর্থাৎ ডাইঅ্যামোনিয়াম ফসফেট, তো সেই ডাইঅ্যামোনিয়াম ফসফেট একটা খুব গুরুত্বপূর্ণ সার। যারা যারা কৃষক আছেন তারা অবশ্যই জানাবেন যে D A P আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সার। আর সেই D A P সার আমাদের কখনো কিনতে হয়েছে 2000 টাকা, কখনো কিনতে হয়েছে 2500 টাকা বস্তা, এক বস্তার দাম অর্থাৎ 50 কেজির দাম। তো সেই D A P সার এখন শোনা যাচ্ছে যে মাত্র 1350 টাকাতেই পাওয়া যাবে। আপনারা ভালো করে শুনে রাখুন, সেই D A P সার এখন পাওয়া যাবে মাত্র 1350 টাকায়। এটা আমি আমার কোনো নিজের কথা বলছি না, আপনারা শুনুন তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব কি বলেছেন।
किसानों को D A P 50 kilo का बैग 1350 रुपए में मिलेगा।
আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা যখন কোনো দোকানে সার কিনতে যাবেন এই ভিডিওটি অন্ততপক্ষে আপনার কাছে রেখে দেবেন। তার কারণ আপনি পরিষ্কার সেই দোকানদারকে দেখিয়ে দেবেন যে এই দেখুন D A P সারের 2500 টাকা বা 3000 টাকা বা 2000 টাকা দাম নয়, D A P সারের এক্স্যাক্ট দাম 1350 টাকা। আমাদের কেন্দ্রীয় সরকার থেকে যে বার্তাটি দিয়েছে আপনি শুনুন, দোকানদারকে আপনি পরিষ্কার দেখিয়ে দেবেন। যদি দোকানদার আপনাকে বেশি দাম নিতে চায় তো সেক্ষেত্রেও আপনারা দোকানদারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন। নিকটবর্তী থানায় গিয়ে আপনারা সেই দোকানদারের বিরুদ্ধে একটা এফআইআর করে দিন। যদি তাতেও না হয় কনজিউমার ফোরাম অ্যাসোসিয়েশন আছে, সেই দোকানদারের বিরুদ্ধে আপনি সেখানেও একটা পদক্ষেপ নিতে পারেন। এটুকু আমি জাস্ট আপনাদের বলে রাখলাম, তার কারণ এখনও অনেকের কাছে এই আপডেট পৌঁছায়নি যে D A P সারের দাম অনেকটাই কমে গেছে, অনলি 1350 টাকা। আমি বারবার রিপিট করছি, অনলি 1350 টাকা। আপনি 1350 টাকার এক পয়সা বেশি দিয়েও D A P সার কিনবেন না। আপনি দোকানদারকে গিয়ে বলবেন যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে কোনো দোকানদার 1350 টাকার এক টাকাও দাম বেশি নিতে পারবে না। তো যাই হোক, আজকের এই ছোট্ট আপডেট ছিল আপনাদের জন্য। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই আপনারা নিচে comment বক্সে লিখে জানাবেন, আর দয়া করে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। তার কারণ আমি আপনি কৃষক, আর একটা কৃষকও চাই, আমরা চাইব যে সেও যেন 1350 টাকাতেই D A P কিনুক। কেন সে বেশি দাম দিয়ে কিনবে? হয়তো এ বার্তাটি সে কৃষক জানে না। তাই দয়া করে আপনাদের বন্ধু বান্ধবদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন একটু, তাহলে তারাও অন্ততপক্ষে অবগত থাকবে যে D A P সারের এখন বর্তমান মূল্য 1350 টাকা।
তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।